এই যে যাকে দেখছো, ইনি হলেন আমার ঠাকুমা। ইনি আমাদের মধ্যে আর নেই। এই ভিডিওটা আমার একটু ছাড়তে লেট হয়েছে, তো যাই হোক, নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লকে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওটা 11 দিনের ভিডিও, তো সেইখান থেকেই তোমাদের স্টার্ট করছি। ওই 2-3 দিন ধরে যা ঘটেছে তোমাদের সেটাই বড় করে একটু দেখানোর চেষ্টা করেছি। যদিও ছোট ছোট ক্লিপ নিয়ে এর আগে তোমাদের দেখানো হয়েছে রিলের মাধ্যমে, তা এবার ভাবলাম পুরো ভিডিওটা এবার দেখাই। যদিও লাস্টের দিকের কিছু ভিডিও আমি নিতে পারিনি, আর বুঝতেই তো পারছো বাড়িতে প্রচুর কাজ ছিল সেই কারণে। ওখানে সকালবেলা এই দিনটা ছিল 13 দিনের খাওয়া দাওয়া। তো সকালবেলা 7টা নাগাদ সবাই চলে এসেছিলো, যেহেতু আমাদের বাড়ি কন্টাকে সব কিছু দেওয়া হয়েছিল, মানে সকালবেলার খাবার আর দুপুরবেলার খাবার। তো বাড়িতে সকালবেলার দিকে ওই 40-45 জন মতো ছিল, আর যত আত্মীয় স্বজন গ্রামের লোক দুপুরবেলা খাবে। এইদিকে চিংড়ি মাছগুলো ওনারাই পরিষ্কার করে নিচ্ছে, মানে যাবতীয় সব কিছু যেহেতু কন্টাকে দেওয়া, তাই ওনারা সবজি কাটা থেকে শুরু করে সব কিছু নিজেরাই করছে। তার মধ্যে দিয়ে আমার পাড়ার বড় মা, মাইমা, ঠাকুমারা সবাই এসছে, একটু ওই শাকগুলো বেছে টেছে দিচ্ছিল, কারণ যত তাড়াতাড়ি রান্না হবে, যেহেতু সবাইকে বলা হয়েছে 12:30 থেকে খাওয়া দাওয়া ছিল, তাই আর কি। আর এইদিকে আমার ঠাকুমা যা যা পছন্দ করে, যত রকমের পিঠে, আর ঠাকুমা সবসময় মিষ্টি জিনিসটা বেশি পছন্দ করতো, তাই বিভিন্ন রকমের পিঠে বানানো হচ্ছিল। এইখানে আমার শাশুড়ি মা পিঠে বানাচ্ছিল, আর মাছ, মাংস, তারপর দই, মিষ্টি, পাঁপড়, মানে যাবতীয় যা যা লাগে সব কিছু ওনাকে দেওয়া হবে। যেহেতু জীবিত থাকাকালীন যা যা উনি খেতে পছন্দ করতো সেইগুলো আজকেও দেয়া হবে। আর এইদিকে আমার বৌদিরা রান্না বান্না করছে, যে দুটো যেহেতু উনুন, 12টার সময় আমাদের 1টার সময় ঠাকুমাকে আগের দিন নিমন্ত্রণ করা হয়েছে যে 1টার সময় খেতে দেবে, তাই সবাই বলছিল যে 1টার আগে যেন দেওয়া হয়, পরে যেন না হয়। তার জন্য সব কিছু সবাই দুই উনুনে, মানে গ্যাসে আর এদিকে কাঠের উনুনে রান্নাবান্না হচ্ছে। আর এদিকে আমি এখন সব কিছু টুকটাক করে গুছিয়ে দিচ্ছি, যে যত তাড়াতাড়ি গোছানো হবে তত তাড়াতাড়ি ঠাকুমাকে দেওয়া হবে। এই যে যে প্লেটটা দেখছো, যদি মাটির প্লেট লাগে, মানে মাটির থালা, তো তার উপরে আবার একটা এমনি প্লেট দিয়ে সেখানে আমি সাজিয়ে দিয়েছি মাছের মাথা, মাংস, ডিম ভাজি, তারপর হচ্ছে ভাজা পিঠে, পাটিসাপটা পিঠে, ছাঁচ পিঠে, মিষ্টি, ছানার জিলাপি, তারপর ছানা জিলাপির সাথে হচ্ছে পাউরুটিটা, তারপর কলার বড়া, আরও অনেক কিছুই যাবে, এখনও তেমন কিছু দেওয়া হয়নি। মানে পটল চিংড়ি, মানে যাবতীয় দুপুরবেলা খাবারে যা যা দেওয়া হবে সব কিছু এখানেও দেওয়া হবে। যদিও প্লেটটা ছোট হয়ে যাচ্ছে, তাই আর কি একটু সরিয়ে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। এই যে সরা পিঠেটা ভিজানো হয়েছিল সেটা দিকে দিলাম। মানে যত রকমের খাবার দাবার মোটামুটি আছে সেইগুলো দেওয়ার চেষ্টা করব। তাই আর কি এখানে বসে আমি সাজিয়ে দিচ্ছিলাম। আমরা অনেকেই যাব, তোমরা একটু পরে দেখতে পাবে। তো মোটামুটি এই যে থালা, এবার বাদবাকি যেগুলো আছে, যেহেতু ওই রান্না ওখানে হচ্ছে, তো ওইখান থেকে আর যা ইঁচড় চিংড়ি, তারপর আরও মিষ্টি আছে, পাবদা মাছ আছে, ওইগুলো সব কিছু প্লেটে দিয়ে দিয়েছি। তো এই যে মাঠের দিকে নিমন্ত্রণ করা হয়েছিল, যেখানে ওই ঠাকুমাকে খেতে দেবো। যেহেতু আমাদের বাড়িতে অনেকটা জায়গা থাকা সত্ত্বেও আমাদের ঘরটা যেখানে রয়েছে তার আশপাশে তেমন একটা জায়গা নেই, আর যেসব জায়গায় ওখানে খেতে দেওয়া যাবে না। তাই একটা ফাঁকা মাঠের মধ্যে ঠাকুমাকে কালকে লেপে তারপর নিমন্ত্রণ করতে এসেছিলাম। সেই ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো। তো এই যে সেই জায়গাটা, আর চারপাশের ভিউটা দেখো শুধু। যেহেতু শীতকাল, চারপাশে সর্ষে ফুল বিভিন্ন রকমের, তো সেইখানেই একটা যে কোনো জায়গায়, মানে ওই যে কুশ দেখছো, কুশ বনে খেতে দিতে হয়। আমি জানি না তোমাদের যারা ভিডিও দেখছো তারা কে কোথায় খেতে দাও, কিন্তু আমাদের মধ্যে এই যে কুশবন ছিল, তো সেইখানে খেতে দেয়। এই যে এক ছোপ কুশবন, সেখানেই লেপে টেপে এখানেই খেতে দিচ্ছে। এখানে আমরা এসেছিলাম আমি, মা, বাবা, আমার বাবু, দাদার মেয়েরা, আমার ভাই, আমার পিসি, আমার মাসি, আমার বৌদিরা, আর ওই যে মাইমারা সবাই মিলে। তো আমরা এখানে এসেছি ঠাকুমাকে খেতে দেওয়ার জন্য। আমার ভাই আসতে পারেনি, যেহেতু বাড়িতে অনেক কাজ ছিল, তাই ও একটু গেছিলো বাজারে, তাই আর কি ওইদিকে লক্ষ্য রাখছে। যাই হোক, এখানে খেতে দিচ্ছি, খেতে দিয়ে আবার পিছন দিকে তাকাতে নেই। তো আমরা খেতে দিয়ে সবাই নমস্কার করে সবাই চলে যাব। সবাই একটু আমার ঠাকুমার জন্য, আগেও বলেছি এখনও বলছি, উনি যেখানেই থাকুক না কেন ভালো থাকুক, ওনার আত্মার জন্য শান্তি কামনা করছি। তোমরাও সকলে একটু করো। ঠাকুমাকে যে একটা পেপার দিয়ে বসতে দিয়েছে, কারণ একটা মানুষকে যেমন খেতে দিয়ে বসতে দিতে হয়, জল তারপর যা কিছু লাগে সব কিছু দিয়ে দিয়েছে। চলো তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের দিকে খেয়াল রাখবে। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। চলো তবে আজ তবে আসি, আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।